প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য নতুন একটি কোম্পানি চলে এসেছে আমাদের কাছে। তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নেই। যারা দীর্ঘদিন অপেক্ষা করছেন আসলে তাকামুলের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু তাকামুল প্রয়োজন হবে না। সৌদি আরবের ইব্রাহিম আল সালেহা এই কোম্পানিতে কিন্তু জবের সুযোগ রয়েছে। টি বয়, that means হচ্ছে চাটা বা পিয়ন টাইপের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো। স্যালারি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, স্যালারি বারোশো রিয়েল, ডিউটি দশ ঘন্টা, খাবার নিজ, বাসস্থান ও চিকিৎসা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্সও কিন্তু কোম্পানি বহন করবে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। ইকামাও। এখানে অনেকে জানতে চাচ্ছেন বয়সটা কত, এই বয়সটা একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে এবং এটা কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। ভিসা ক্যান্সেল হবে না বা রিপ্লেসমেন্ট করা পসিবল না এবং পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ জমা দিলে এক সপ্তাহের মধ্যে ভিসা ইস্যু হবে এবং ভিসা ইস্যু হওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট হবে। তো যারা যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে করতে পারেন। অ্যাট the same টাইমে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ধন্যবাদ।